আসসালামু আলাইকুম আমি এই মুহূর্তে আছি হরুম সরতলির উত্তর জালালাবাদ গ্রামে এখানে দিন আগে প্রায় দুই মাস আগে উনিশে জুন জায়গাটা ছিল বাঙার পরে আসলে প্রশাসনিকভাবে তেমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে না যার ফল আজকে আবার দুই মাস পরে সেই জায়গাটা যদিও আগে ছুটো আসিল বাট এখন বাংলা এত বড় হয়েছে যেটা আগে প্রায় চার পাঁচ লাখ টাকা কাভার করা পসিবল হইতো কিন্তু এখন প্রায় চল্লিশ পঞ্চাশ চারটা খায় উনি সম্ভব কিভাবে আছে এখন অবিকাংশ পানি ঢুকতো না কারণ এদিকে বাদ থাকার কারণে এদিকে পানি প্রবেশ করিয়া যাতে থাকা ওই যে রিসি জ্বালালাবাদ যে বনটা আছে মনের দিকে পানি খুব মারাত্মকভাবে প্রবেশ করতেছে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেট অনুযায়ী দেখছিলাম যে শহর প্রতিরক্ষা বাদের জন্য বা পানি উন্নয়ন কর্মকর্তা বোর্ড যে আছে ওইটার লেগে এগারোশো সাতাশ কোটি টাকা দিচ্ছিল কিন্তু আসলে এইসবটা কই যায় আমি জানি না নিজের ঘোকে না দেখলে ভাই বিশ্বাস করতে না এর লেগে লাইভ আইলাম বাঁচলাম একটা ভিডিও করতাম কিন্তু দেখেন এত তো একটা বাঘ বর্তমানে এটা পঞ্চাশ লাখ টাকার মাটি হলে লবণ আনা সম্ভব হইব ওই যে দুই মাস আগে যে একটা ছুটো বাধা ছিল ওই সময় যদি এটা সবাই ঠিক করে দিত কিন্তু এত বড় একটা বাদের সৃষ্টি হয় না পানি এদিক থেকে গুণ নেই আইতেছে করবিগঞ্জ কুয়াই নদী যারা স্পেশালি এগুলি চিন্তা চাইন তাহলে ওই যে গরু বাজার থেকে সুজা আটা দিলে আপনি দেখবেন এদিকে ভাই পাইনি

কিন্তু আগে তো বড় আর সিনো নাই দা গতকাল যে আজকে যে প্রবলভাবে পানি ঢুকতেছে ওইটা থেকে বড় হইছে এখনো বাংবার আরো সম্ভাবনা আছে যে যে জায়গা দাঁড়া এই জায়গাও কিন্তু বানারে ওই যে কোনো সময় যাইবোগা ভাঙ্গিয়া আজ ওপরে পাশ থেকে দেখতে পাইতেছেন কিভাবে আগে পানি প্রবেশ করতেছে রদিকে রদিকে এই দিনই বাদ নাও অলরেডি সব মাটো অলরেডি প্লাবিত হই গেছেগা কিছু করার নাই পানি আরো যাইবো যদি এটা চলমান তাহলে তাইলে লোকালও যাইবার সম্ভাবনা আছে যদি এখনো লোকালও যাইবার সম্ভাবনা নাই বাট যদি এটা চলমান তাহে আর কি একদিন বা দুই দিন তাইলে সম্ভাবনা আছে পানি যাওয়ার শহরে পানি প্রবেশ করার শহরে না ঢুক কিন্তু আমরা যে শহরতলি গ্রামগুলো আছে নগাঁও জালাবাদেগুলার কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে পানি যাওয়ার এখানে ওই যে পানি অনুশীলন বোর্ডের কোনো যারা যারা ছিল তারার উদ্যোগে আর কি গত উনিশ জন যে সময় প্রথমবার বার্তা বানতি তারা কিছু বাদ দিয়ে মনে বাদ দিয়ে চেষ্টা করছিল কিন্তু ওই সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেওয়ার কারণে এখন দেখা গেল বার্তা এত বড় ওই যে বাইঙ্গা শেষ এদিকে প্রায় অনেক গ্রামের মানুষের যাতায়াত আছে ওই যে আবারও বাঁচছে রিটি গ্রামের মানুষ যাতায়াত করে কাশিপুর এবং আবার দৌলতপুর এসব গ্রামের মানুষ ওই যে বাইঙ্গা বাইঙ্গা

সবাই দোয়া হর ভাই যাতে আল্লাহ এই পরিস্থিতির অতি দ্রুত একটা সমাধান হয়ে লাইন এবং এগুলা আমরা যাতে থেকে যাতে বাচ্চা দেখতে পারি সালাম আলাইকুম